By nineteen sixty seven Israel seventy eight percent দখল করে নিয়েছে। তারা নাইনটিন সিক্সটি সেভেনে আসতে আসতে seventy eight percent of Palestine তারা দখল করে নিয়েছে। বাকি রইল আর কত পার্সেন্ট? Twenty two percent. এখন এই টোয়েন্টি টু পার্সেন্ট আবার কোথায়? It's very important, আপনারা একটু খেয়াল করুন। এই টোয়েন্টি টু পার্সেন্ট হচ্ছে আবার ওয়েস্ট ব্যাংক এবং গাজা মিলে, ওয়েস্ট ব্যাংক এবং গাজা মিলে। আবার এই ওয়েস্ট ব্যাংক এবং গাজা নাইনটিন সিক্সটি সেভেনেও এটা আন্ডার ইসরায়েলি ছিল। পরবর্তীতে যখন Oslo অ্যাকর্ড হয় নাইনটিন নাইনটি থ্রিতে, সেই Oslo অ্যাকর্ড অনুযায়ী এটা যদিও পরবর্তীতে সেটা জায়নিস্টরাই মেনে নেয়নি, সে কারণে হয়নি। সেই Oslo অ্যাকর্ড অনুযায়ী এই ওয়েস্ট ব্যাংকও তিনটা মানে তিনটা ক্যাটাগরিতে এই ওয়েস্ট ব্যাংকের যে এরিয়াটা, যেখানে বলা হলো যে এটা ফিলিস্তিনের মানুষদের, মানে এটা ফিলিস্তিনিদের, সেই এরিয়াটাকে তিন ভাগে ভাগ করা হলো। এটাকে বলা হলো area A, area B and area C. তো এই এরিয়া এর মধ্যে আছে এইটিন পার্সেন্ট যেটা প্যালেস্টাইন অথরিটি দ্বারা, অর্থাৎ প্যালেস্টাইনিয়ান দ্বারা এটা শাসন হবে। তো এই যা যে প্যালেস্টাইনিয়ানরা এটাকে শাসন করবে সেটাকে প্যালেস্টাইনিয়ান অথরিটি বলা হবে, এই কন্ডিশন দেওয়া হয়। তো এই প্যালেস্টাইনিয়ান অথরিটিকেই রিকগনিশন দিয়েছে বাকি যেই সো কল্ড ইন্টারন্যাশনাল কমিউনিটি। এবং এই এরিয়া এর এইটিন পার্সেন্ট এবং এরিয়া বিতে দেওয়া হয়েছে টোয়েন্টি টু পার্সেন্ট। আরেকটা এরিয়া হলো, এটা ওয়েস্ট ব্যাংকের কথা বলছি, আরেকটা এরিয়া হলো এরিয়া সি। এই এরিয়া সি হচ্ছে ওয়েস্ট ব্যাংকের সিক্সটি পার্সেন্ট। তো কি বলা হলো, এই যে তিন ক্যাটাগরির ল্যান্ড আছে এর মধ্যে এরিয়া এতে যেখানে এইটিন পার্সেন্ট ল্যান্ড আছে, এটাতে ফিলিস্তিনিরা প্যালেস্টাইনিয়ান অথরিটি অ্যাডমিনিস্ট্রেশন চালাবে, এবং এরিয়া বিতে যেখানে টোয়েন্টি টু পার্সেন্ট আছে সেখানে কম্বাইন্ড শাসন চলবে, আর এরিয়া সি যে সিক্সটি পার্সেন্ট সেটাতে ইসরায়েলের জায়নিস্টরা শাসন করবে। আবার এরিয়া এ এবং বিতে যেই প্যালেস্টাইনিয়ান অথরিটির যেই যতটুকু অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার আছে, সেখানেও সিকিউরিটি যেই পার্টটা, ডিফেন্সের যে পার্টটা, সেই রাইটস প্যালেস্টাইনিয়ানদের থাকবে না। সেই রাইটসটা থাকবে কার হাতে? জায়নিস্টদের হাতে, ইসরায়েলের হাতে। অর্থাৎ যেই এরিয়াটা এইটিন পার্সেন্ট এবং twenty percent area A and area B, এইটাতে যে প্যালেস্টাইনিয়ান অথরিটি যতটুকু রাইটস প্র্যাকটিস করবে, এটা সর্বোচ্চ প্যালেস্টাইনিয়ানদের যে এডুকেশন এবং যে পাবলিক যে বিষয়গুলো আছে, হেলথ কেয়ার, এগুলো ডমিনেট করবে। আর বাকি যা কিছু আছে এটা দেখবে ইসরায়েল। আর সেদিকে আছে কি গাজা। এখন প্রশ্ন হলো, যেই রিকগনিশনের কথা আজ ফ্রান্স, ইউকে বা আরও রাষ্ট্রগুলো বলছে এবং এই আর অথবা স্পেন বা আরও যে রাষ্ট্রগুলো বলছে, এর মানেটা আসলে কি? তারা আসলে কোন ফিলিস্তিনকে রিকগনিশন দিচ্ছেন? That is my question. তারা কি নাইনটিন নাইনটি থ্রিতে Oslo অ্যাকর্ডের যেই যে প্যালেস্টাইন সেটাকে বলছেন, নাইনটিন সিক্সটি সেভেনের যে প্যালেস্টাইন এটাকে বলছেন, নাইনটিন ফোরটি এইটের যে প্যালেস্টাইন এটাকে বলছেন, নাকি যে ফিলিস্তিন আগে ছিল বিফোর ব্যালফোর ডিক্লারেশন সেই ফিলিস্তিনের কথা বলছেন? তারা কি সেই ফিলিস্তিনকে রিকগনিশন দিচ্ছেন? তারা কি বলছেন যে whatever we did was our great mistake এবং আমরা এর জন্য ক্ষমা চাই, আমরা এই আমাদের অতীতের সকল ভুলের ক্ষমা চেয়ে ফিলিস্তিনকে, ফিলিস্তিনের যে অরিজিনাল এক্সিস্টেন্স সেই জায়গায় যেন চলে যায়, সেইটাই যেন নতুন করে হয়, সেই রিকগনিশন, সেই এগ্রিমেন্টে আমরা সাইন করছি। তারা কি এটা বলছে? তারা এটা বলছে না। তাহলে তারা কি রিকগনিশন দিচ্ছে?